Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সম্প্রতি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা দেখতে পারছেন একটা ভিডিও, যে ভিডিওর মাধ্যমে আমি বলেছিলাম যে সিঙ্গাপুর লোক নিয়োগ দেওয়া হবে। কথাটি সত্য, তাই আপনাদের সামনে আবারও আমি এই ভিডিওর মাধ্যমে বলতে যাচ্ছি, সিঙ্গাপুর নিয়ে বিশেষভাবে আলোচনা করতে যাচ্ছি যে যারা যারা সিঙ্গাপুর যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমার সাথে তাড়াতাড়ি করে যোগাযোগ করবেন। আগামী সপ্তাহে আমরা আবারও সিঙ্গাপুরে যাওয়ার জন্য ইন্টারভিউ নিয়ে যে ধরনের ওয়ার্কার আমাদের প্রয়োজন সেগুলো হচ্ছে গিয়ে টিআইজি ওয়েল্ডার, আর্ক ওয়েল্ডার এবং এমআইজি ওয়েল্ডার। বিশেষ করে টিআইজি ওয়েল্ডার যারা করবেন তারা বিশেষ বিশেষ করে বলা যাচ্ছে যে ডান হাত এবং বাম হাত দিয়ে যারা টিআইজি ওয়েল্ডিং করতে পারবেন তাদের জন্য কোম্পানির দ্বারা বিশেষ স্যালারিতে চাকরি পাওয়ার সুবর্ণ সুযোগ। আর এই সুযোগটি লুফে নেওয়ার জন্য কম খরচে সিঙ্গাপুর যাওয়ার জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক থেকে যারা দেখতেছেন সেই ভিডিওটি, এই আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই আমাদের মেসেঞ্জারে নক করবেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং গত ভিডিওতে যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করেছিলেন তার মধ্যে অনেকেই আসছে, ইন্টারভিউ দিছে। বিস্তারিত আলোচনা আমরা ফোনের মাধ্যমে করতে পারবো। আর এখন আপনাদের কিছু কিছু ধারণা দিচ্ছি, অতি অল্প স্বল্প খরচে আমরা আপনাদের সিঙ্গাপুর নিয়ে যেতে পারবো বলে আশাবাদী। আর আমাদের এইখানে ডাইরেক্ট কোনো ধরনের কোনো ট্রেনিং সেন্টারে আমরা ইন্টারভিউ নেব না, ডাইরেক্ট আমাদের প্রজেক্টে ইন্টারভিউ নেওয়া হবে। এইখানে একটা সেন্টার করা হয়েছে, চাইনিজ ডেলিগেট দ্বারা এখানে ইন্টারভিউ নেওয়া হবে। আর যে ধরনের ইন্টারভিউ নেওয়া হবে, যেখানে ইন্টারভিউ নেওয়া হবে এটা হচ্ছে 2 ইঞ্চি পাইপের উপরে হরিজেন্টালভাবে টিআইজি ওয়েল্ডিং নেওয়া হবে ডান হাত এবং বাম হাতে। আর আমরা আবারও আমি আপনাদের বলতে চাচ্ছি যে যে সকল ভাইয়েরা টিআইজি ওয়েল্ডিং কাজ করার জন্য, টিআইজি এবং এমআইজি ওয়েল্ডিং কাজ করার জন্য সিঙ্গাপুর যেতে আগ্রহী, অবশ্যই আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর আমরা আশাবাদী যে আপনাদেরকে 1 থেকে 1 মাস 25 দিন, 1 মাস 30 দিনের ভিতরে, দেড় মাস থেকে 2 মাসের ভিতরে আমরা আপনাদের সিঙ্গাপুরে পৌঁছে দেওয়ার মতো প্রচেষ্টা করতেছি, আমরা আশাবাদী। আর বিশেষ করে এইখানে আরেকটি কথা যেটা না বললে না হয়, আমাদের প্রজেক্টে যে সিঙ্গাপুরে যে কোম্পানি কাজ করবে, বিশেষ একটি কথা যে অনেকে আমাকে বলেন যে ভাই সিঙ্গাপুরে কোন কোম্পানি, আসলে সিঙ্গাপুরে যে কোম্পানি কাজ করবে এই কোম্পানিটা হচ্ছে কি আমাদের, আমরা যে কোম্পানিতে চাকরি করতেছি বর্তমানে এই কোম্পানির দ্বারা সিঙ্গাপুরে কাজ করা, সিঙ্গাপুরে লোক নিয়োগ দেওয়া হবে। আর সিঙ্গাপুরে আমাদের এই পাওয়ার চায়না সিচুয়ান, আমি কোম্পানির নামটি বলছি আবারও মনে রাখবেন, পাওয়ার চায়না সিচুয়ান ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন, যে কোম্পানিটা সিঙ্গাপুরে কাজ পেয়েছে, এই কোম্পানিটা হচ্ছে চাইনিজ কোম্পানি। আর সিঙ্গাপুরে তারা কাজ পেয়েছে 3 বছরে আমাদের এই প্রজেক্ট পাওয়ার প্লান্ট। আর 3 বছরের পাওয়ার প্লান্টে তারা বাংলাদেশ থেকে লোক নেওয়ার জন্য আগ্রহী। তাই আপনাদের সকলের উদ্দেশ্যেই বলা হচ্ছে যে যারা সিঙ্গাপুর যাবেন টিআইজি এবং এমআইজি ওয়েল্ডার হিসাবে, তারা অতি স্বল্প খরচে সিঙ্গাপুর যেতে পারবেন এবং সরাসরি চাইনিজ ডেলিগেট দ্বারা আমরা এখানে ইন্টারভিউ নেব। তো আশা করি বিষয়টি বুঝতে পারতেছেন। আরেকটি কথা হচ্ছে কি, যাদের মনে বারবার প্রশ্ন জাগে যে ভাই সিঙ্গাপুরে কাজ করার পরে 3 বছরের প্রজেক্ট শেষ হওয়ার পরে তারা কি আমাদের দেশে ফেরত দিয়ে দিবে? আমাদের এই কোম্পানি সিঙ্গাপুর এবং কম্বোডিয়া একসাথে কাজ শুরু করতেছে। কম্বোডিয়ার যে প্রজেক্টটা হবে, কম্বোডিয়ার প্রজেক্টে তারা 5 বছরের প্রজেক্ট, তাই তারা এইখানেও বলে দিছে এবং আমাদেরকে বলেও দিবে, যারা ইন্টারভিউ দিতে আসবে তাদেরকেও তারা সরাসরি বলবে যে সিঙ্গাপুর থেকে কাজ শেষ করার পরে 3 বছরের প্রজেক্ট শেষ হওয়ার পরে তারা তাদের নিজ অর্থায়নে তারা কম্বোডিয়াতে তারা হস্তান্তর করবে। তাই আমি আবারও বলতেছি, যে সকল ভাইয়েরা টিআইজি ওয়েল্ডিংয়ে আগ্রহী সিঙ্গাপুর যাওয়ার জন্য, তারা অবশ্যই আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন এবং আরও আপনাদের বিস্তারিত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো। এবং আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদের বলে দেবো সমস্ত বিস্তারিত কত টাকা খরচ হলে আপনারা যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন। আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে নতুন আরও কোনো একটি ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।